বন্ধুরা দেখো এই যে বাবা কি ধরে নিয়ে এসেছে মাঠের থেকে। তো দেখো অনেক মাছ পেয়েছে আজকে, দু আড়াই কেজি মতো মাছ পেয়েছে। তো এখানে আছে শিঙি মাছ, কই মাছ আর ল্যাঠা মাছ। তো দেখো কত বড় বড় কই মাছ দেখতে পাচ্ছ, মানে ক্যামেরার মধ্যে হয়তো অনেকটা ছোট দেখা যাচ্ছে, কিন্তু অতটাও ছোট নয়, ভালো বড় বড় কই কই মাছ হচ্ছে। শিঙি মাছগুলো ভালো মোটা মোটা, একেবারে মানে পেকে হলুদ হয়ে গেছে শিঙি মাছগুলো। আর কই মাছগুলো এরকম হাতের তালুর মতন বড় বড়। তো দেখ অনেকটা মাছ পেয়েছে আজকে, জানো তো। তো আমাদের এইখানে মাঠে প্রচুর মাছ হয়েছে, এখন বৃষ্টি হচ্ছে তো, আর মাছের চিজ মানে মাছের টাইম চলে এসেছে। এখন থেকে মাছের আর কোনো অভাব নেই। বাজারেও এখানে কম দামে মাছ পাওয়া যায়, কই মাছ। তো আমাদের এইখানে কই মাছের কেজি হচ্ছে তিনশো টাকা করে কেজি। আর কিছুদিন পর আরও কম হয়ে যাবে যখন সবাই ধরবে, এখনই ধরছে সবাই। তো একটু বড় সাইজের কই মাছগুলো তিনশো টাকা করে, আর যেগুলো একটু ছোট সেগুলো আড়াইশো টাকা কেজি। তো দেখো এই যে মা এখন এই বড় হাঁড়ির থেকে জল পাল্টাচ্ছে, জলটা নোংরা হয়ে গেছে। তো এই যে দেখো জল পাল্টানো হয়ে গেছে। তো এই হাঁড়িতেও ওই যে কই মাছগুলো জিওয় রেখেছে জল দিয়ে। আর আজকে যে মাছগুলো পেয়েছে জ্যান্তগুলো আলাদা করে অন্য আর একটা হাঁড়িতে রেখেছে। আর এই এই যে এই হাঁড়িতে দেখো ল্যাটা মাছ ছিল কিছু, সেই মাছগুলো আলাদা করে রেখে দিচ্ছে, কারণ সারা রাত ল্যাঠা মাছগুলো খুব ছটফট করে লাফালাফি করতে থাকে, আওয়াজ করতে থাকে, সেই জন্য ল্যাঠা মাছগুলো আলাদা করে রেখে দিচ্ছে। এই যে দেখো এই হাঁড়ির মধ্যে। তো এখানে শিঙি মাছও আছে, কই মাছও আছে। তো অনেকটা মাছ হয়ে গেছে তো হাঁড়িতে, সেজন্য আলাদা করে দুই হাঁড়িতেই রেখে দিচ্ছে। তো জানো তো দুঃখের বিষয় কি, বাবা মাছ ধরবে মানে যেখানে মাছ না থাকে সেখান থেকেও বাবা মাছ ধরে নিয়ে আসতে পারে, এমন মাছ ধরতে জানে আমার বাবা। কিন্তু মাছ বিক্রি করতে যাবে না, কখনোই বিক্রি করতে যেতে চায় না। তো বলো তো এত মাছ কি খাওয়া যায়? একটু কি মানে অল্প কিছু বিক্রি করে আসলেও যা হোক বাজারের পয়সাটা বেরিয়ে আসে, লবণ হলুদ তেল লঙ্কা সবজি টবজি এগুলোর পয়সা তো বেরিয়ে আসে, কিন্তু কিছুতেই নিয়ে যাবে না। মা বলছিল যে কিছু মাছ নিয়ে যাও বাজারে, নিয়ে বিক্রি করে আসো, কিন্তু কিছুতেই বাবা নিয়ে যাবেই না। তো অনেকটা মাছ দেখো মা যে দুই হাঁড়িতে রেখে দিয়েছে, আর এই মাছগুলো এখন মাই কাটবে মাছগুলো।
তো আমি এখন এই যে ঘর ঝাড় দিচ্ছি, আর ওদিকে মা মাছ কাটতে গেছে। আর ছেলেও জানো তো আজকে সেই পাঁচটার সময় উঠে পড়েছে। তো এখন ওই পাঁচটা মতো বাজে, বাবা এসে মাছগুলো রেখে মাঠে চলে গেছে লোকের কাজে। আর এই যে আমিও এখন মাঠে যাব, তো ভাবছি যাওয়ার আগে কাজগুলো সেরে দিয়ে যাই, না হলে মা একা একা করতে পারবে না আমার ছেলেকে নিয়ে। সেজন্য দেখো আমি এখন এই যে ঘরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, ঘরটা আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা চলো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ব্লগটি দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তো মাছগুলো মা জিওয় রেখে তারপর গেছে মাছ কাটতে। তো রান্নাঘরে বসে মাছ কাটছে মা, আর আমি ঘরটা ঝাড়ু লাগিয়ে নিলাম। আর মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েকে ডেকে তুলেছি ঘুম থেকে। তো না উঠলে আবার ছেলেকে নেবে কে? বললাম ভাইকে নে, আমি কাজগুলো করে নিই। তো এই যে দেখো বোতলগুলো ব্যাগ ভরে ভরে রেখেছি, এখন জলও ভরতে যেতে হবে। সাতটা বাজলেই জল এসে যাবে, ওই যে কাকিমাদের বাড়ি থেকে জল ভরতে যেতে হবে। তো গুছিয়ে রেখে তারপর দেখো এই যে ছেলের কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো এখন ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। তো এগুলো মাঠে যাওয়ার আগেই আমি এখন করে দিয়ে যাচ্ছি, তাহলে জামা কাপড়গুলো শুকিয়েও যাবে, আর যদি মেঘ টেঘ হয় তাহলে অসুবিধা হবে না। ওর প্যান্টগুলো ভিজে আছে, না শুকালে আবার ওকে পরাতেও তো পারবো না। তো সেই জন্য দেখো ঘরটা ঝাড়ু লাগিয়ে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে চলে এলাম ছাদে। আবার ছেলের জন্য খাবার বানাতে হবে। যতই ভাবি না কেন একটু সকালবেলা যাব রোদে, তাহলে রোদ আস মানে রোদটা আসার আগে আগে বাড়িতে চলে আসতে পারবো, কিন্তু সেই সকালবেলায় যেতে পারি না জানো তো। ওই যে দেখো মেয়েটা বসে রয়েছে ওর ভাইকে কোলে করে নিয়ে, আমি এখানে জামা কাপড় মেলছি আর ও এসে এখানে বসে রয়েছে। তো বন্ধুরা ছাদের থেকে এসে গেছিলাম জল ভরতে, এই যে দেখো জলগুলো সব ভরে নিয়ে এসেছি। তো আমি নিয়ে গেছিলাম জল আনতেই, তারপর আবার মেয়ে গেছিলো সাইকেল নিয়ে, ও একটু এগিয়ে নিয়ে এসেছে, নিয়ে জলগুলো নিয়ে চলে এসেছি। এসে দেখো আমার রুটিও করা হয়ে গেছে। রুটি করে ছেলে মেয়ে ছেলের জন্য আর হচ্ছে মায়ের জন্য রুটি করেছি, দুজনে রুটি খাবে। আর আমি এখন চলে এসেছি দেখো মাঠে।
মাঠে চলে এলাম। মাঠে এসে এই যে দেখো তাঁবুগুলো নিয়ে এসেছি, ওগুলোতে তিল মেলতে হবে।
তো বন্ধুরা এসেছি তো মাঠে তিল নাড়তে। তো রোদ, প্রচণ্ড রোদ উঠে গেছে। এখন বাজে কত? এখন বাজে সাড়ে আটটা। তো এই যে এইখানে এই জমিতে পা ডেবে যাচ্ছে, মাটি লেগে যাচ্ছে। তো জানি না কি করব। ওই উপরের দিকটা একটু শুকনো আছে, ওই যে ওই দিকটা, তো ওই দিকে ওই যে তাঁবুটা বিছিয়ে এসেছি। তো ভাবছি ওই দিকেই মেলে দিই, একটু কষ্ট হবে এইখান থেকে ওইখানে টেনে নিতে, কিন্তু তবুও ওইখানটাতেই মেলা ভালো, কারণ এদিকে পা ডেবে যাচ্ছে, মাটি লেগে যাচ্ছে পায়ে, আর আবারও মেঘ করছে। আর আজকে যদি এই তিল না নাড়ি তাহলে তিলগুলো ফেলে দিতে হবে, পচে যাবে। এমনিতেই এই যে যে চটের পরে তিলটা দেওয়া রয়েছে, প্লাস্টিকের পরে প্লাস্টিকে জল বেঁধে রয়েছে নিচে, তো আমার মনে হয় নিচের তিলগুলো মানে পচে গেছে, ফেলে দিতে হবে। খুব খারাপ অবস্থা হয়ে পড়ে রয়েছে, মানে পাঁচ ছয় দিন তো হয়েই গেছে মাঠে আসি না, তো খুব খারাপ অবস্থা তিলের। তো জানি না কত কটা বাড়ি নিতে পারবো আর কোন মানে কতগুলো ফেলে দিতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে তিলগুলো মেলে দিই, রোদ উঠে গেছে। আর ওদিকে টেনশন রয়েছে বাড়ি ছেলের জন্য আর মায়ের জন্য খাবারটা বানিয়ে রেখে এসেছি, কিন্তু সবার জন্য বানাতে পারিনি। মা বলেছে খুদির ভাত রান্না করতে, তো দেখলাম যদি ভাত রান্না করতে যাই এখন তাহলে আরও অনেকটা বেলা হয়ে যাবে, আর আজকেও তিলগুলো মেলতে পারবো না, তো বাড়ি বসে থাকতে হবে, বাড়ির কাজই করতে হবে। সেই জন্য আমি চলে এসেছি। মাকে বললাম ছেলেকে একটু দুধ রুটি খাইয়ে দিয়ে মেয়ের কাছে দিও, আর তারপরে তুমি রান্নাটা করে নিও। তো মা যা পারে তাই করতে থাকবে, আমি তিলগুলো তাড়াতাড়ি করে মেলে দিই। তো বন্ধুরা মাঠের থেকে এক্ষুনি বাড়িতে এলাম। তো আধাগুলো তিল মেলে দিয়ে এসেছি রোদে, আর আধা থেকে গেছে। সেই তো নেট নেই, চটে মেলেছি তো সেজন্য পুরো তিলটা মেলতে পারিনি, আধা মেলেছি, আধা আবার কালকে মেলতে হবে। আর ওই যে দেখো, ওই যে এক বোঝা কলাই নিয়ে এসেছি তুলে, ওই যে কলাইগুলো সব পড়ে গেছে বৃষ্টিতে, বারবার বৃষ্টি হচ্ছে, গাছের নিচেই সব কলাই পড়ে গেছে। আর গাছে যা রয়েছে গাছ ধরে টান মারলে ওগুলো ঝরে যাচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে, সহ্য হচ্ছে না দেখে। কত কলাই হতো, কত এখনও ভালোভাবে তুলতে পারলে এখনও সাত আট কেজির বেশি হতো কলাই, মানে ডাল যে বের করার পরে। তো এক্ষুনি বাড়িতে এলাম, এখন যাব বাড়িতে। আর আজকেও মেঘলা মেঘলা হচ্ছে, সবাই বলছে আজকেও বৃষ্টি হবে।
তো দেখো বাড়ি ঘর দুয়ারের কি অবস্থা হয়ে পড়ে রয়েছে, খালি মাঠে যেতে হচ্ছে কিছুদিন ধরে, আর ওদিকে ও বাড়ির কাজ করতে হয়, মায়ের শরীর খারাপ থাকে। আর দেখো এই বাড়ির অবস্থা কি হয়ে গেছে ঝড় বৃষ্টিতে। তো জানি না কবে বাড়ি আসতে পারবো আর বাড়ির কাজকর্মগুলো করতে পারবো। তো দেখো এই যে এদিকে মায়ের রান্না করা হয়ে গেছে খুদির ভাত।
সকালবেলা রান্না করেছে খুদের ভাত আর হচ্ছে কই মাছ ভাজি। তো আমি ভাতটা বেড়ে নিয়ে এসেছি, এখন ভাত খাবো। তো দেখো এই যে কই মাছ ভাজি করে রেখেছে। তো মেয়ে খেয়ে নিয়েছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, মা মাও খেয়ে নিয়েছে, মায়ের খাওয়া হয়ে গেছে, বাবা রয়েছে খেতে, আমি রয়েছি। তো আমি এখন ভাতটা খাবো। আর দেখো সঙ্গে লেবু কেটে নিয়েছি। তো মাঠে গেছিলাম, তোমাদেরকে দেখাবো কতটা তিল মেলেছি, কিন্তু আমার মোবাইলে একদমই কাজ করছিল না, সেজন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো দেখো ওই যে আমার খোকন সোনা এখনও ঘুমিয়ে রয়েছে, ও ঘুমোচ্ছে। আমি দেখি, আমি এসে দেখি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে মা। তো ও ঘুমিয়ে রয়েছে। আজ আজকে জানো তো ছেলেটার শরীরটা একটু ভালো আছে, সকালের দিকটাতে একটু ছিল অসুবিধা, তো ওষুধ খাওয়ানোর পর আস্তে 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 ওর ব্যথা ট্যাথা একটু কম হয়ে গেছে, একটু ভালো আছে। তো ছেলে ঘুমিয়ে রয়েছে, সেই জন্য তোমাদেরকে মানে ইশারায় দেখাচ্ছিলাম, কথা বলছিলাম না যে অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছে, আর এখন যদি আমি কথা বলি তাহলে ও জেগে যাবে, আর ঘুমোবে না, আর আমিও আর মাঠে যেতে পারবো না। সেই জন্য আমি আর কোনো কথা না বলে এখানে ভয়েসটাই দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপি দেখতে পেলে কই মাছ ভাজি আর হচ্ছে খুদের ভাত আর লেবু। তো তোমাদের কার কার ভালো লাগে কই মাছ ভাজি খুদের ভাত খেতে? আমার কাছে তো বেশ ভালোই লাগে খেতে। কই মাছ কার না ভালো লাগে বলো তো? আবার অনেকে পছন্দ করে না, অনেকে বড় বড় মাছ পছন্দ করে, রুই মাছ, কাতলা মাছ এগুলো। কিন্তু আমার কাছে মাঠের দেশি মাছই ভালো লাগে, আমার কাছে বড় মাছগুলো ভালো লাগে না। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার মাঠে যেতে হবে। তো ছেলেটা আজকে তো ভালোই আছে, সেজন্য একটু ভালো লাগছে মনের মধ্যে। ছেলে মেয়ের শরীরটা যদি খারাপ থাকে তাহলে কোনো মা বাবারই ভালো লাগে না, মনটার মধ্যেই সবসময় খারাপ লাগে। আর জানো তো বন্ধুরা, আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তো সেই জন্য এই কিছুদিন হয়ে গেল শর্ট ভিডিও দিতে পারছি না তোমাদেরকে, তো তার জন্য সরি। যখন মোবাইলে পয়সা ভরবো তখন আবার শর্ট ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো শুধু বড় ভিডিওগুলোই শেয়ার করছি। তো কিভাবে শেয়ার করছি জানো তো, আমি ওয়াইফাইতে যাই, মানে আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো ওইখানে গিয়ে এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওইখানে প্রতিদিন সন্ধ্যাবেলায় যেতে হয় ভিডিও আপলোড দিতে। তো দেখো খাওয়া দাওয়ার পর এখন বাজে বারোটা, আবারও চলে এলাম মাঠের দিকে।
তো বন্ধুরা মাঠে তো চলে এসেছি। তো এই যে দেখো একটা ছাতা নিয়ে এসেছি সঙ্গে, তো ছাতাটা নিয়ে এলাম, একটু ছাতার নিচে বসতে তো পারবো। খুব রোদ এখন, জানো তো কটা বাজে? এখন বাজে বারোটা বারো মিনিট হয়ে গেছে, পুরো দুপুরবেলা। তো এই রোদে থাকা যাবে না, সেজন্য একটা ছাতা নিয়ে এসেছি। তো এখন এই তিলগুলো ভালো করে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দুই সাইড শুকিয়ে গেলে তো ঝেড়ে তারপর তিলটা বের করা যাবে। সেজন্য খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি। আর সব তিল তো নাড়তে পারলাম না, কারণ আমাদের নেট নেই। আর মানে একটা আছে, মা বললো যে ইঁদুরে কেটে দিয়েছে, নেটে নাকি নাড়া যাবে না, সেই জন্য এই একটা তাঁবু দিয়েছিল ছোটো মতো, সেই তাঁবুতে মেলেছি, কিন্তু বেশি ধরেনি, আধা ধরেছে আধা রয়ে গেছে। যদি নেট হতো তাহলে একদিনই হয়ে যেত। আর খবরে নাকি দেখাচ্ছে, কাকিমা বললো সংবাদে দেখাচ্ছে সাত দিন নাকি বৃষ্টি হবে, এরকম প্রতিদিন ঝড় বৃষ্টি হবে। তো ভাবছি আর কালকে তো বৃষ্টি হয়নি, সেজন্য আজকেই তিলটা রোদে মেলতে পারলাম, না হলে এই জমিটাই ভিজা থাকে, কাদা থাকে, মেলা যায় না। এমনিতে ওই দিকটায় কাদা, ওই যে ওই যেদিকে গাদা দেওয়া রয়েছে ওই দিকটায় কাদা, ওই দিকটায় মেলা যাচ্ছে না, পায়ে কাদা লেগে যাচ্ছে, অনেক কাদা লেগে যাচ্ছে। আর এই যে যেদিকে মেলেছি তিলগুলো, এই দিকটা বেশ ভালো শুকনো, তো সেই জন্য এই দিকটায় তিলগুলো মেলতে পারলাম। তো চলো এখন এই রোদের মধ্যে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকলে তো কাজ হবে না, ছাতাটা এখন আমাকে বন্ধ করতে হবে আর তিলগুলো উল্টে পাল্টে দিতে হবে, তবেই না ভালো করে শুকাবে। রোদ হয়ে যাচ্ছে, চলো যাই এখন কাজ করি, গল্প করব পরে। গল্প করতে লাগলে তো শেষই হয় না, সারাদিন ইচ্ছে করে গল্প করতে, কিন্তু গল্প করার তো টাইম নেই।
তো আমি দেখো এখন তিলগুলো ভালো করে উল্টে দিচ্ছি, যাতে মানে নিচে যে সাইডটা রয়েছে ওই সাইডটাও ভালো করে শুকিয়ে যায়। আর জানো তো এরপরে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারিনি, তো আমি তো পরের দিনই ভয়েসটা দিচ্ছি সেজন্যই বলছি। তো এই তিলগুলো এখন এই যে উল্টে দিচ্ছি, এরপরে এই তিলগুলো আস্তে আস্তে বসে বসে পিটিয়ে পিটিয়ে ওর থেকে তিল বের করতে হবে। তো আমি পরে তিলগুলো বের করি, বের করে দু বস্তা মতন প্রায় তিল হয়। তো সেইগুলো আবার মাথায় করে করে বাড়িতে নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পর সেই সন্ধ্যাবেলা সন্ধ্যা ছটার দিকে আমি বাড়ি যাই। আর মাঠে মানে বাবা এসেছিল, পাশের জমিতে তিলগুলো কেটেছে, যেগুলো কাটতে বাকি ছিল ওইগুলো বাবা কেটে রেখে গেছিলো। আর আমি এখানে এই তিলগুলো ভালো করে পিটিয়ে ঝেড়ে ঝুড়ে গাছগুলো রেখে আর তিলগুলো নিয়ে বাড়ি গেছিলাম। তো তিনবার বাড়িতে গেছি আর তিনবার এসেছি, জানো তো অনেকটা কষ্ট হয়েছিল। তো তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে বলো ব্লগটি কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, হাসি খুশিতে থাকো। তো চলো আজকের মতন টাটা।